দেখেন, দশমিকের গুণন ভাগ কিভাবে করতে হয় সেই প্রসেসটি সহজে আজকে দেখাবো। দেখেন এখানে যে সংখ্যাগুলো আছে সবই হচ্ছে লবেও দশমিক দেওয়া আছে, হরেও দশমিক দেওয়া আছে। তাহলে কিভাবে দ্রুত এই গুণনগুলা করে ফেলা যায় এবং ভাগগুলা করে ফেলা যায়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রথমত ওপরে মোট কত ঘর দশমিক আছে আর নিচে মোট কত ঘর দশমিক আছে সেই দশমিকগুলা হিসাব করে ফেলি। তাহলে ওপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর, আর নিচে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ওপরে আট ঘর আছে, নিচে সাত ঘর আছে। তাহলে ওপরের সাত ঘর নিচের সাত ঘর যদি বাদ দিয়ে দিই তাহলে উপরে আরো একটা ঘর কিন্তু থাকে। তাহলে খেয়াল করেন, এই দশমিক এই দশমিক এই দশমিক এই দশমিক এইটা এটা উঠাই দিলাম। তাহলে কিন্তু ওপরে যেহেতু আট ঘর ছিল তাই এই যে এখানে একটা রেখে দিলাম, আর নিচের সাত ঘর উপরের সাত ঘর বাদ দিয়ে দিলাম। এখন দেখেন খুব আরামসে আমরা কেটে দিতে পারি। যদি সাত দিয়ে পঁয়ত্রিশকে কাটি, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ দিয়ে কাটা যায় পাঁচকে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই পাঁচ দিয়ে আমরা এটাকে কাটতে পারবো তিন। আবার এই তিন দিয়ে যদি এই তিনকে কাটি তাহলে হবে এক, কিন্তু এটা তো দশমিক তিন ছিল, তাই এক ঘর বামে আমরা আবার দশমিক বসায় দিলাম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমাদের মূলত অঙ্ক থাকলো হচ্ছে পয়েন্ট ওয়ান গুণন হচ্ছে টু। এখন এক দিয়ে যদি দুইকে গুণন করি দুই হবে, কিন্তু এক ঘর বামে দশমিক ছিল তাই এক ঘর বামে দশমিক বসায় দিলাম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইভাবে দ্রুত অঙ্কগুলোর সমাধান করতে হবে। ওকে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।